আমরা দেখেছি বিভিন্ন পত্রপত্রিকায় টিউলিপের নামে যে দুদক মামলা করেছে, আমরা আসলে এই বিষয়টি জানবো জনাব সালাউদ্দিনের কাছ থেকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ছিলেন। আপনি যদি আমাদের একটু বলেন যে টিউলিপের নামে যে মামলাটা হয়েছে, এটা আপনাদের মন্তব্যটা কি একটু?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার লন্ডন বিডি টিভিকে। যে মনির ভাই, আপনি জানেন শুধু টিউলিপ সিদ্দিকী নিয়ে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদেরকে, বঙ্গবন্ধু পরিবারকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই ইউনূস বাহিনী সকল ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই ইউনূস বাহিনী, একাত্তরের পরাজিত শক্তিরা, মৌলবাদীরা, এই দেশের জঙ্গিরা জানে যে বঙ্গবন্ধুর পরিবার পৃথিবীর যেই প্রান্তেই থাকে না কেন এই বঙ্গবন্ধু এই বাংলাদেশের হাল ধরবে। তাই এই বঙ্গবন্ধু পরিবারকে যদি হেয় প্রতিপন্ন করা যায় তাহলে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটানো যাবে, বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটানো যাবে, একাত্তরের পরাজিত শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠতে পারবে, বাংলাদেশকে তালেবান আফগানিস্তানের মতো একটি রাষ্ট্র বানাতে পারবে। কিন্তু আমি বলে দিতে চাই, যত মিথ্যা মামলা এই টিউলিপ সিদ্দিকের নামে দেন না কেন, বঙ্গবন্ধু পরিবারের নামে দেন না কেন, বাংলাদেশের জনগণ বঙ্গবন্ধু পরিবারকে ভালোবাসে, বাংলাদেশের জনগণ জানে, এটা প্রমাণিত। টিউলিপ সিদ্দিকী বলেছে যে সকল অভিযোগ মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। টিউলিপ সিদ্দিকী নিজের যোগ্যতায় এই দেশে পড়াশোনা করে নিজের যোগ্যতায় কাউন্সিলর থেকে এমপি হয়েছে, বেশ কয়েকবার এমপি হয়েছে এবং মন্ত্রী হয়েছে। সো এটা হচ্ছে বঙ্গবন্ধু পরিবার হচ্ছে রাজনৈতিক পরিবার। এরা পৃথিবীর যেই বিশ্বের যেই দেশে যাবে না কেন সে দেশে বড় বড় জায়গা স্থান দখল করবে। এটাই হচ্ছে বঙ্গবন্ধু পরিবারের ইতিহাস, ঐতিহ্য ঐতিহ্য এবং শিক্ষাগত যোগ্যতা। বঙ্গবন্ধু পরিবারকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। তাই আমরা বলবো যে এই সুদখোর মহাজন ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস যে কাজটি করছে, দুদককে ব্যবহার করে বঙ্গবন্ধু পরিবারের নামে মামলা দিয়ে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আমরা এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। মামলা দিয়ে হেয় প্রতিপন্ন করে বাংলাদেশের কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি জনতার কাছ থেকে বঙ্গবন্ধু পরিবারকে দূরে সরানো যাবে না। বঙ্গবন্ধু পরিবার বঙ্গবন্ধু পরিবার, এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার পরিবার হচ্ছে বঙ্গবন্ধু পরিবার। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এর বাহিরে কোনো বিকল্প নাই, এর বাহিরে আমরা বাংলাদেশের জনগণ কোনো বিকল্প ভাবেই না। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।